উন্নত করতে পয়লা মার্চ অনুষ্ঠিত হবে H R summit. Institute of Personnel Management আয়োজিত এই একদিনের এই সামিটে রাজধানীর রাও কনফারেন্স সেন্টার অনুষ্ঠিত হবে। আজ আমরা এ নিয়ে কথা বলবো। আমাদের সাথে কথা বলতে স্টুডিওতে রয়েছেন Federation of Bangladesh Human Resource অর্গানাইজেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মোশাররফ হোসেন, ইনস্টিটিউট অফ পার্সোনেল ম্যানেজমেন্টের সভাপতি আনোয়ারুল আজিম এবং একই প্রতিষ্ঠানের জ্যেষ্ঠ সহসভাপতি এনামুল হক। কেমন আছেন আপনারা?
ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ।
জনাব মোশাররফ হোসেন, আপনার কাছে প্রথম প্রশ্ন আমরা করছি। আইপিএম এর উদ্যোগে যে সামিট হতে যাচ্ছে, এইচআর সামিট হতে যাচ্ছে, এটা আসলে উদ্দেশ্য কি? আমার প্রশ্নের উদ্দেশ্য হচ্ছে আমার হচ্ছে এরকম যে ফেডারেশন হবার পরে এইচআর সংগঠনের যে ফেডারেশন হয়েছে বাংলাদেশে, এবং এর ফলে এই ফেডারেশনের অধীনে অনেক এইচআর সংশ্লিষ্ট যারা প্রফেশনাল, তাদের যে তারা প্রতিষ্ঠান, তারা কিন্তু বিভিন্ন অনুষ্ঠান করছেন। এটা এই ধরনের এই যে সামিট, সেটা কি তারই ধারাবাহিকতা কিনা?
অবশ্যই। আমি প্রথমেই বলবো যে আপনি বিষয়টা অবজার্ভ করেছেন।
জি,
আমাদের অনেক সময় মনে হয় যে আমরা কি করছি, কেউ কি দেখছে কিনা। Thank you very much যে এই এফবিএইচআরও আমাদের এইচআর ফেডারেশন হওয়ার পরে আসলে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। আমাদের বর্তমানে ছয়টা যে মেম্বার অর্গানাইজেশন, তার মধ্যে সর্বপ্রাচীন হলো আমাদের আইপিএম।
উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হয়েছে।
উনিশশো আশি সালে প্রায় আটত্রিশ উনচল্লিশ বছর যাবত ওনারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং তাদের ডিপ্লোমা আছে এবং বিভিন্ন ধরনের কার্যক্রমের সাথে জড়িত।
রাইট। হুম হুম
এই ফেডারেশন হওয়ার পরে তারা যে বিষয়টা নিয়ে গভীরভাবে চিন্তা করছেন যে আইপিএম এর আরেকটা সিগনেচার প্রোগ্রাম হওয়া দরকার, যেটাকে এইচআর সামিট।
হুম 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 রাইট।
এবং আইপিএম এর আপনি এমন কোনো প্রতিষ্ঠান পাবেন না যেখানে দু একজন আইপিএম এর পুরনো লোকজন না আছেন, যেহেতু আটত্রিশ উনচল্লিশ বছর যাবত আছেন। তো সেজন্য এবার যে উদ্দেশ্যে এটা করা, যে এইচআরকে যদি আসলে প্রমোট করতে হয়, ইভেনচুয়ালি যেটা আমাদের প্রাণের দাবি যে এইচআর মিনিস্ট্রি করা, এগুলি করতে গেলে আমাদের সবারই কাজ করতে হবে।
হুম হুম
এবং ফেডারেশন কিন্তু করাই হয়েছে যে সবাইকে এই পোলারাইজেশনটাকে নিয়ে আসা সবাইকে।
হুম হুম আচ্ছা, রাইট।
এবং আমি খুব আনন্দিত ফেডারেশনের প্রেসিডেন্ট হিসাবে আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি আনোয়ারুল আজিম সাহেব বলছেন যে আমরাই প্রথম আমরা একটা সামিট আয়োজন করব। অন্যান্যরা অবশ্যই প্ল্যান করে ফেলছে, আমাদের বিশার্পও আয়োজন করেছেন এবং আমাদের অন্যান্য যে প্রতিষ্ঠানগুলি আছে সবাই করছেন।
জি,
মূল উদ্দেশ্য হলো যে বাংলাদেশের মানব সম্পদকে সত্যিকারের সম্পদে রূপান্তরিত করা এবং এটা করার জন্য যে বিভিন্ন ধরনের কৌশলগুলি সেগুলি মানুষকে জানানোর জন্য এবং সেটা ভবিষ্যতে বাস্তবায়ন করার জন্য। এবং আপনি দেখবেন যে আমরা যে স্পিকার লিস্ট আমরা করেছি যাদেরকে, সেই আমেরিকা থেকে ধরে ইন্ডিয়া, কারণ ইন্ডিয়াকে আমরা এই জন্য করেছি যে ইন্ডিয়ার কিন্তু মানব সম্পদ মন্ত্রণালয় আছে এবং তারা অনেক দূর এগিয়ে গিয়েছে, আমেরিকার তো কোনো তুলনাও নেই।
জি জি হুম হুম জি
তো সেজন্য আমাদের মূল অবজেক্টিভ হলো যে এই এই সামিটের মাধ্যমে বাংলাদেশে যে এইচআর এর যে একটা বিরাট সম্ভাবনা, সিক্সটি ফোর পার্সেন্ট আমাদের ইয়াং জেনারেশন, তাদেরকে কিভাবে আরও কাজে লাগিয়ে বাংলাদেশের সামনের দিকে এগিয়ে নিয়ে যায় সরকারের সাথে কাজ করে, সে বিষয়টা নিয়ে আমাদের এখানে মূলত আলোচনা।
জি সে বিষয়ে আপনারা কাজ করবেন। অনেক অনেক ধন্যবাদ জনাব মোশাররফ হোসেন। জনাব আনোয়ারুল আজিম, আপনার কাছে আমি জানতে চাচ্ছি এবারে যে আপনারা সামিট করছেন তার থিম বলছেন আপনারা এইচআর ফর business গ্রোথ, এটা নিশ্চয়ই আমরা সবাই জানি, কিন্তু কেন এই থিমের প্রয়োজন? এটা কি খুবই, আমি যদি বলি একেবারে প্রাথমিক একটা ধারণা যে বিজনেসকে গ্রোথ করতে হলে এইচআর লাগবে, কিন্তু কেন এই কথাই বোঝাতে হচ্ছে সবাইকে?
আমরা বোঝাতে চাচ্ছি এটা যে হিউম্যান রিসোর্সেস যারা কাজ করছে বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন জায়গায়, we want to make them very much conversant and efficiently so that they grow, they can convert themselves into capital of the organization
রাইট, absolutely,
to, to give input to the organization efficiently, effectively.
G
Um, absolutely.
Absolutely,
Now we have, we have introduced a H R I S, Human Resources
Information system.
Information Service.
আচ্ছা,
That is also been included. Our, our, our people are now working in different countries, different countries. They are working as, as unskilled. If they are trained properly in different area, including H R, technical, soft, uh, soft skill and, uh, and other area,
hmm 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 আচ্ছা,
they can be utilized. And
অনেক ধন্যবাদ। আমি আপনার কাছে ফিরে আসবো। জনাব এনামুল হক, আপনার কাছে আমি জানতে চাচ্ছি এবার একটু আয়োজন সম্বন্ধে আমরা জানতে চাই, কারা আসছে, কি বিষয়ে কথা হবে এবং এই সামিট হবার পরে আসলে টেক অ্যাওয়েটা আসলে কি হতে পারে, সেটা নিয়ে আপনারা কীভাবে কাজ করবেন?
ধন্যবাদ আপনাকে। এবারের আয়োজনে আমাদের এই সামিটে দেশের বাইরে থেকে তিনজন আসবেন, আর প্রধান আলোচক হিসেবে আমাদের মোশাররফ স্যার আসছেন, উনি আলোচনা করবেন। ইউএসএ থেকে আসবেন ডক্টর হানসেন, উনি আলোচনা করবেন। এছাড়া ইন্ডিয়া থেকে ডক্টর যোগেশ কুমার উপাধ্যায়, উনি আসবেন।
হুম হুম হুম
আরেকজন আসবেন ডক্টর মমতা বেনানি। ওনারা কর্পোরেট গভর্নেন্স এবং এইচআর এর উপর বিভিন্ন ইস্যুতে আলোচনা করবেন।
আচ্ছা,
তো এই ইস্যুগুলি আলোচনার লেটেস্ট ইস্যু ইস্যুগুলিতে আমরা যারা এইচআর প্র্যাকটিশনার আছি প্লাস আমাদের যে সিইওরা আছে তারা সেখানে থাকবেন, উদ্যোক্তারা থাকবেন।
রাইট।
তারা আশা করি এইচআর এর লেটেস্ট যেই কনসেপ্টগুলি আসছে, যেমন এইচআর ক্যাপিটাল বলা হচ্ছে, এই ধরনের বিষয়গুলিতে তারা আরও আপডেটেড হবেন এবং এইচআরকে কীভাবে এইচআর ক্যাপিটালে রূপান্তর করা যায় সে বিষয়ে তারা অনেক বেশি অবহিত হবেন।
হুম হুম ধন্যবাদ, আমি আপনার কাছে ফিরে আসবো। জনাব মোশাররফ হোসেন, আপনার কাছে আমি জানতে চাই, এই যে সামিট হচ্ছে, সামিটে এটা করছে বাংলাদেশের যে ফেডারেশন আছে আছে হিউম্যান রিসোর্স অর্গানাইজেশনগুলোর, সেই ফেডারেশনের আওতায় I P M, institute of personnel management একটি প্রতিষ্ঠান তারা করছে, বা আমি ধরে নিচ্ছি আরও হয়তো প্রতিষ্ঠানগুলো করছে।
G
এই এটা কি খুব বিক্ষিপ্ত আবার হচ্ছে কিনা, আসলে মেসেজটাকে সেভাবে বিক্ষিপ্ত হচ্ছে কিনা?
নো, এখানে এখানে বিক্ষিপ্ত হয়নি। আমাদের গত যে ফেডারেশনের বোর্ড মিটিংটা, এটা আইপিএম এর অফিসে হয়েছে, এটা একটু আপনাকে বলা দরকার।
জি, রাইট।
আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ফেডারেশনের তো একটা অ্যানুয়াল কনভেনশন হয়, আপনি গতবারটা দেখেছেন, এবারও নভেম্বরের পনেরো তারিখ হবে।
হুম হুম জি জি
আমরা already date declare nationally internationally করে দিয়েছি। কিন্তু বাকি যে ছয়টা মেম্বার অর্গানাইজেশন আছে, তারাও প্রত্যেকটা অর্গানাইজেশন কেউ কংগ্রেস, কেউ সামিট করবেন, এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যে যখন করবেন বাকি পাঁচটা প্রতিষ্ঠান একসাথে সবাইকে সমর্থন করবেন।
আচ্ছা।
এবং আমরা ফেডারেশন হয়েছি কিন্তু একসাথে কাজ করার জন্য, আলাদা আলাদাভাবে বিক্ষিপ্ত হওয়ার জন্য না।
হুম হুম
যার জন্য আপনি দেখবেন, আপনাকে আমরা ইনভাইট করেছি, আপনি যাবেন নিশ্চয়ই দেখবেন, আমরা এখানে আমাদের বাকি পাঁচটা প্রতিষ্ঠানের যারা কর্ণধার আছেন তারা থাকবেন, তাদের শীর্ষস্থানীয় যারা মেম্বার আছেন তারা থাকবেন এবং তাদের অংশগ্রহণ থাকবেন।
হুম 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 আচ্ছা।
কারণ এখানে এইচআর ডেভেলপমেন্টটা আসলে ফেডারেশন একা বা কোনো একটা প্রতিষ্ঠানের পক্ষে সম্ভব না, আমাদের সবাইকে নিয়ে কাজ করতে হবে। এবং আপনার মাধ্যমে আমি আসলে জানাতে চাই যে আরও যত এইচআর অ্যাসোসিয়েশন যারা আছে বা এইচআর সোসাইটিজ আছে, তাদেরকেও কিন্তু আমরা ফেডারেশনের আওতায় নিয়ে আসতে চাচ্ছি।
আচ্ছা।
কারণ এখানে একা কাজ করার কোনো সুযোগ নাই। একশো ষাট সত্তর মিলিয়ন লোক, তাদেরকে দেশে বিদেশে স্কিল করে কাজে লাগানো, এই কাজটা কিন্তু অনেক বড় কাজ, সেই কাজটা একা করার কোনো সুযোগ নাই।
হুম হুম
কাজে আইপিএম যে সামিট করছেন, পরে আমাদের এই এপ্রিলের ছাব্বিশ তারিখে হচ্ছে বিশার্প, যেটা ওই যে আরএমজি সেক্টরের যে এইচআর অ্যাসোসিয়েশন, সেটাও লে মেরিডিয়ান হোটেলে, এটা অলরেডি ডেট ফিক্স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে Bangladesh Organisation for Learning and Development, যেটা আমাদের প্রেসিডেন্ট কাজী এম আহমেদ, সেই সেটাও কিন্তু জুলাইয়ের ছয় তারিখ রেডিসন হোটেলে হবে।
হুম হুম
এগুলি লাইন আপ হয়ে গেছে সব। আমাদের ফেডারেশনটা নভেম্বরের পনেরো তারিখ হবে। এগুলি সবই কিন্তু একটা লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা করছি।
জি হুম হুম
কারণ একটা প্রতিষ্ঠান তো পাঁচটা ছটা করতে পারবে না, সেজন্য আমরা যখন আইপিএম করছেন, আমাদের সমস্ত ফেডারেশন, সমস্ত ফেডারেশনের মেম্বার মিলে আমরা সবাই মিলে একসাথে কাজ করছি। আবার যখন নাকি বিশার্প করবে তখন বিশার্পের এটাতে আমরা করব, বোল্ড করবে বোল্ড করবেন। আবার যখন নাকি আমাদের মানে ফেডারেশনটা হবে।
ফেডারেশনের কনভেনশন তখন সেটাও করবে।
তো এইভাবে। এবং আপনি একটা কথা বলছেন যে এই সামিটের পরের পোস্ট অ্যাকশনটাই হলো খুব জরুরি।
অ্যাবসলিউটলি,
এখানে অনেক আলোচনা হবে, অনেক ফলো আপের বিষয় থাকবে, সেই কাজটা করার জন্য ফেডারেশন মনিটরিং করবেন যে এই আইপিএম করেছেন, সামিট করার পরে এখানের যে যে সুপারিশগুলি এগুলি কোথায় কিভাবে কাজে লাগাতে হবে সেটা ফেডারেশনের এজেন্ডাভুক্ত হবে এবং তাদেরকে নিয়ে আমরা কাজ করব।
অ্যাবসলিউটলি। হুম, অনেক ধন্যবাদ। জনাব আনোয়ারুল আজিম, আপনার কাছে আমি একটা বিষয় জানতে চাচ্ছি। যখন আমরা এইচআর নিয়ে কথা বলি বা পার্সোনাল ম্যানেজমেন্ট নিয়ে কথা বলি, সবটাই হচ্ছে আমাদের প্রাইভেট সেক্টর বা বেসরকারি খাতকে কেন্দ্র করেই বলছি। সরকারি প্রতিষ্ঠান বা সরকারি যেসব আধা সরকারি যেসব প্রতিষ্ঠান, তারা কিন্তু সেই অর্থে এদের সাথে সম্পৃক্ত হয় না। সরকার কিন্তু একটা বড় এমপ্লয়ার বাংলাদেশে, তো সেইটা কিন্তু কাজ হচ্ছে না। সেই বিষয়ে কি আপনারা কোনো চিন্তা করছেন কিনা, কাজ করবেন কিনা?
আমরা চিন্তা করছি যে সরকারি বেসরকারি আমরা সবখানে তো এইচআর এর লোকেরা আমরা কাজ করছি, কিন্তু
মানে সরকারি এইচআর বলতে এখনো আমরা বুঝি অ্যাডমিনিস্ট্রেশন আসলে, যে অর্থে ট্র্যাডিশনাল অর্থে, সেই অর্থে এইচআর না আসলে।
অ্যাডমিনিস্ট্রেশন, হ্যাঁ, জনপ্রশাসন মন্ত্রণালয় এখন পর্যন্ত ওনাদের আছে। তো আমরা আমরা এই লক্ষ্যে এগোচ্ছি যে সব প্রতিষ্ঠানকে আমরা একত্রিত করে আমরা একটা সিদ্ধান্ত নিব এবারের সামিটে, এবং আগামীতে আমাদের যে ফেডারেশনের যেই সামিট হবে,
জি। হুম হুম হুম
কনভেনশন হবে,
কনভেনশন হবে, সেটাতেও আমরা সিদ্ধান্ত নিব যে how to Impress, যে আমরা এক ছাতার নিচে একত্রিত হইয়া সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান মিলে একটা মিনিস্ট্রির আন্ডারে, যেমন আমাদের প্রাইভেট সেক্টরের লোকেরা বা গভর্নমেন্ট সেক্টরের লোকেরা সে এইচআর এর আওতাভুক্ত না, তারা মিনিস্ট্রি অফ এস্টাবলিশমেন্ট, তারা কিন্তু সেরকম জনপ্রশাসনের যে মন্ত্রণালয় সেখানে কিন্তু বেসরকারি লোকদের জন্য কিন্তু সেটা না, বেসরকারি লোকদের জন্য আমরা হলো এবিএইচআরও, কিন্তু আমরা চাচ্ছি যে সরকারি বেসরকারি সব লোকের কাজের কাজের এবং তাদের সার্ভিস রুলস এবং ফ্যাসিলিটিস, যেমন gratuity, insurance, bonus, everything, leave, service conditions, services rules regular, সব আমরা এগুলা এফবিএইচআরও, so that it comes under the purview of the H R ministry.
অ্যাবসলিউটলি সেটাই। হুম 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 জি,
সব যেন আমরা দেশের লোক সব যেন প্রাইভেট পাবলিক গভর্নমেন্ট সব যেন একসাথে হইতে পারি।
একসাথে কাজ করবেন আপনারা। অনেক ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি, ধন্যবাদ। জনাব এনামুল হক, আপনার কাছে প্রশ্ন আমার যে এই সামিট হওয়ার পরে যে মানে আমরা যেটা বলছিলাম যেখান থেকে যে শিক্ষণীয় বিষয় লার্নিং হলো, সেটা আপনারা আপনাদের যারা মেম্বার আছেন তাদের মধ্যে আসলে কীভাবে এটাকে ডেসিমিনেট করতে চান? তবে যখন এই সম্মেলন শেষ হবে, এর যে যেখান থেকে লব্ধ জ্ঞান বা লেসন, সেটা আপনারা আপনাদের যারা মেম্বার রয়েছেন, সদস্য রয়েছেন, তাদের সাথে কীভাবে শেয়ার করবেন?
ধন্যবাদ। আপনি জানেন যে আমাদের মেইন থিম হচ্ছে H R for business growth.
জি।
দেন আমাদের সেখানে আরও কিছু প্যানেল ডিসকাশন আছে, সে যেমন সেখানে হবে human resource management in good corporate গভর্নেন্সের উপরে হবে, আরও হবে আপনার importance of H R professionals for strengthening C E Os, এই যে বিষয়গুলি।
হুম হুম
এছাড়াও আরও ইম্পর্টেন্ট ইস্যুতে কথা হবে।
হুম হুম
তো এই বিষয়গুলিতে আমরা যারা মেম্বার আছি, মেম্বার অর্গানাইজেশন আছে, তারা সবাই আমরা থাকব, আর এর বাইরেও থাকবে পার্টিসিপেন্ট। তো এখানে আমাদের দেশ বিদেশের ডিসকাশনে যারা প্যানেলে থাকবেন, যারা চেয়ার করবেন, তারা এই বিষয়গুলিতে লেটেস্ট ইস্যুগুলি তুলে আনবেন। প্লাস সেখানে কোশ্চেন অ্যান্সার সেশন থাকবে, সেগুলিতেও অনেক লেটেস্ট ইস্যু উঠে আসবে। তো এই ইস্যুগুলি থেকে আমরা আমাদের ব্রোশিওর হবে, আমাদের বই আকারে বের হবে এবং এই জিনিসগুলি আমরা যারা এইচআর প্র্যাকটিস করি অথবা প্রতিষ্ঠান চালাই, তাদের সবার মধ্যে আমরা এইটা এমনভাবে পৌঁছে দিতে চাই যে অ্যাকচুয়ালি যেই কনভেনশনাল একটা ধারণা আছে যে মেশিন, মানি, ম্যাটেরিয়ালই হচ্ছে business গ্রোথের আসল, আসলে তার পেছনে যে জনশক্তি সেইটাই হচ্ছে মূল।
জি হুম
আসলে জনশক্তি যদি অ্যাকচুয়ালি
জি অ্যাবসলিউটলি।
অ্যাসেট না হয় বা আমরা যদি কি বলি সম্পদ না হয়, তাহলে কিন্তু কোনো বিজনেসই প্রপারলি গ্রোথ করে না।
অনেক ধন্যবাদ আপনার কাছে আমি ফিরে আসবো, ধন্যবাদ।
এবং
জনাব মোশাররফ হোসেন, আপনার কাছে জানতে চাই, আপনার একটি শুধু এই সময় না, বিভিন্ন সময় আপনারা বলছেন যে আপনারা একটি পৃথক এইচআর বা মানব সম্পদ মন্ত্রণালয় চান সরকারের কাছে। আমি একটু জানতে চাই, একটা ব্যাখ্যা জানতে চাই আসলে।
না,
আমি যদি এভাবে বলি যে সরকারের কিন্তু একটি জন জন জনপ্রশাসন মন্ত্রণালয় আছে, ইতোমধ্যে একটি আছে, তো তাহলে আরেকটি কেন মন্ত্রণালয় কেন দরকার? এটাতে আসলে কি মাথাভারী প্রশাসন হবে না, নাকি যে মন্ত্রণালয় রয়েছে সেখানেই যাতে আপনাদের যা চাহিদা আছে, এইচআর চাহিদা, সেখানে সেটা সম্পৃক্ত করা হোক, ইনকর্পোরেট করা হোক, তাহলে কি কাজটা ভালো হতো না?
ধন্যবাদ, আপনি ঠিকই বলেছেন। আসলে আমি একটু যদি আরেকটু ব্যাপকভাবে বলি, আমাদের এই যে এইচআর মিনিস্ট্রির কথা বলছি, এইচআর মিনিস্ট্রির আওতায় যে কাজগুলি হবে, এই কাজগুলি আপনি বলেছেন যে জনপ্রশাসন থেকে, মন্ত্রণালয় থেকে কিছু হচ্ছে, আমাদের লেবার মিনিস্ট্রির থেকেও কিছু হচ্ছে, আমাদের বৈদেশিক কর্মসংস্থান থেকেও কিছু হচ্ছে, এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে হচ্ছে।
হুম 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 হুম
ভারত তো শিক্ষা মন্ত্রণালয়ের নামই পরিবর্তন করে এইচআরডি মিনিস্ট্রি করেছেন। আমাদের কিন্তু আসলে মূল বক্তব্যটা আমরা ওইভাবে হয়তো পরিষ্কার করতে পারি নাই। আমরা একটা এইচআর মিনিস্ট্রি চাচ্ছি যেন এক জায়গার থেকে সবগুলি হয়।
আচ্ছা।
এখন এই যে একটা নাড়াচাড়া, এবং আমাদের মানে মুরব্বী আজিম ভাই যেটা বললেন যে আমরা কোথায় তাহলে প্রাইভেট সেক্টর, আমরা তো কোনো জায়গায় পড়তেছি না।
হুম হুম অবশ্যই না।
তো আমরা যেটা চাচ্ছি যে এই দেশের সকল মানব সম্পদকে ডেভেলপমেন্ট এবং ম্যানেজমেন্ট করার জন্য আমি সরকার কি বেসরকারি এটা কোনো বিষয় না, আমি তো এই দেশের এই দেশের নাগরিক, এই দেশেই কাজ করছি।
অবশ্যই, রাইট রাইট,
তো কাজে সবাইকে একটা কম্প্রিহেন্সিভ ফ্রেমওয়ার্কে আনার জন্য একটা মন্ত্রণালয় দরকার। এখন কিন্তু আমার জন্য কোনো ওইভাবে কিন্তু ওইভাবে মন্ত্রণালয় নাই। তো সেজন্য যদি আমরা এই সবগুলি মন্ত্রণালয়কে একটা করি, একটা প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারি এবং সেটার নামটা আমরা এইচআর মিনিস্ট্রি আমরা দিতে পারি, উইং বিভিন্ন রকম থাকতে পারে।
একটা প্ল্যাটফর্ম আসতে, আচ্ছা আচ্ছা, থাকতেই পারে, ডিভিশন থাকতে পারে।
আমি আর হ্যাঁ আমি আরেকটা কথা বলি যে আসলে আমাদের একটা সমন্বয়েরও দরকার আছে। আমরা যে এডুকেশনটা এখন দিচ্ছি, এডুকেশনের তো বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট ছেলেমেয়েরা লেখাপড়া করে চাকরির জন্য, এটা তো সত্য কথা।
হুম হুম হুম, খুবই স্বাভাবিক।
এখন এই যে এডুকেশনটা দিচ্ছি, সেই এডুকেশনটা কি মার্কেট ড্রিভেন হচ্ছে কিনা, সেই এডুকেশনটার মাধ্যমে আমি যে আমার মার্কেটে যে রিকোয়ারমেন্টটা সেটাকে আমি ফুলফিল করতে পারছি কিনা, তো সেই যে সরকারি বেসরকারির একটা সমন্বয় দরকার।
না, জি,
কারণ বাংলাদেশের প্রাইভেট সেক্টরেই প্রায় নাইনটি থেকে ninety five percent job placement করে, সরকার তো খুব বেশি না, বাইশ ত্রিশ লক্ষ লোক সরকার হায়ার করে, এবং এটা সব দেশেই সরকার কমই হায়ার করে, কিন্তু সরকারের দায়িত্ব কিন্তু সবার জন্য।
সেটাই।
এখন আমি কোথায় চাকরি করি সেটা বিষয় না, কিন্তু আমি এদেশের নাগরিক, এই দেশে আমি কাজ করতে গেলে সরকারের একটা ফ্রেমওয়ার্ক আমার বেলায় প্রযোজ্য হবে, যে বিষয়টা কিন্তু এখন নাই।
হুম হুম,
যেমন আমি আর নাই, যেমন ধরেন বাংলাদেশে লেবার ল আছে বা লেবার অ্যাক্ট আছে, লেবার অ্যাক্টটা কিন্তু বাই ডেফিনেশন যে লেবারদের বেলায় প্রযোজ্য, সরকারে যারা চাকরি করে সরকারের আইন প্রযোজ্য।
বেসরকারি কর্মকর্তাদের জন্য হোয়াইট নাই, যারা লেবার তাদের জন্য প্রযোজ্য
আমার বেলায় কোনটা?
নাই।
আমার বেলায় আমার প্রতিষ্ঠান যেটা তৈরি করেছেন এটা কি in line with the government, in line with the international best practice, in line with the some basic benefits যেগুলি, যেমন ধরুন অনেক অর্গানাইজেশন আছে পিএফ নাই, গ্র্যাচুইটি নাই, লং সার্ভিস কিছুই নাই, আবার অনেক অর্গানাইজেশন সরকার থেকে বেশি আছে। তো এটা তো সমন্বয় করার দরকার আছে।
হুম হুম,
আপনি শুনে আশ্চর্য হবেন, এরকম অনেক প্রতিষ্ঠান আছে সারা জীবন চাকরি করার পরে যাওয়ার সময় খালি হাতে যাচ্ছেন। কেন এটা এটা কেন হবে?
অনেক প্রতিষ্ঠান রয়েছে, সেটাই,
কারণ এই জন্য এই জায়গাগুলিতেই আমরা আসলে দেখতে চাচ্ছি। এবং এডুকেশনটা হবে মার্কেট ড্রিভেন, এবং সেই মার্কেট ড্রিভেন এডুকেশনের পরে যখন নাকি আমি মার্কেটে যাব, আমি একটা জেনারেল ফ্রেমওয়ার্কের মধ্যে চলে আসবো।
রাইট।
যেমন ধরেন আমি আরেকটা কথা বলি, এটা একটু বেশি হয়ে যাচ্ছে হয়তোবা, আমার যে পার্সোনাল ড্রাইভার, আপনার যে পার্সোনাল ড্রাইভার বা বিভিন্ন যে লোকগুলি চাকরি করছে, তারা তো কোনো আইনের মধ্যেই পড়ছে না, কিন্তু আবার এই লোকটাই যখন সরকারিতে যাবে সে কিন্তু একটা ফ্রেমওয়ার্কের মধ্যে আছে।
হুম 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 হুম, রাইট রাইট, না পড়ছে না।
তো কাজে সকল মানব সম্পদকে সঠিকভাবে ম্যানেজমেন্ট এবং উন্নয়ন করার জন্য একটা কম্প্রিহেন্সিভ এইচআর মিনিস্ট্রি দরকার।
হুম হুম,
সেখানে অন্যগুলিকে কম্বাইন করলে আমার কোনো আপত্তি নাই।
অ্যাবসলিউটলি, অনেক ধন্যবাদ জনাব আনোয়ার আজিম। আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে শিক্ষার যে অবস্থা, বলা হচ্ছে যে কর্মমুখী শিক্ষা নয়, আপনার কি মনে হয়, আপনারা যেহেতু এইচআর প্রফেশনের সাথে জড়িত আছেন, নতুন যে ছেলেমেয়েরা আসছে, ইউনিভার্সিটি থেকে বের হয়ে আসছে, তারা কি একেবারেই প্রস্তুত হচ্ছে না?
It is very much true যেটা বলা হচ্ছে কর্মমুখী শিক্ষা না। আমাদের এখানে শিক্ষা সবাই M A, B A, M S C, M Com, M B A pass করছি আমরা, কিন্তু ওই যে কর্মমুখী যেটা আমাদের দেশের লোক, বহু লোক কর্মসংস্থানের জন্য বিদেশে গিয়েছে, তাদের যদি আমরা এখানে বিভিন্ন ট্রেডে যদি শিক্ষা দিয়ে যদি পাঠাতাম, যদি পাঠাতে পারতাম, তাহলে আমাদের যেই বৈদেশিক মুদ্রা অর্জন হচ্ছে তার বেশিরভাগ আমাদের এখান থেকে চলে যাচ্ছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
বিদেশি লোক আমাদেরকে হায়ার করতে হচ্ছে বিভিন্ন জায়গায় টেকনোক্র্যাট হিসাবে। তা সেই লোকেরা, সেই এমপ্লয়িরা আমাদের দেশের মুদ্রা বেশিরভাগই নিয়ে যাচ্ছে, যা আমরা অর্জন করছি তার থেকে বেশি নিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের লোকদেরকে যদি ট্রেন করে বিভিন্ন ট্রেডে যদি আমরা প্রশিক্ষিত করে যদি পাঠাতে পারতাম, তাহলে আমাদের আরও দেশের অর্থনৈতিক উন্নতি আরও ত্বরান্বিত হইতো।
হুম হুম, আচ্ছা, আমরা একদম শেষ পর্যায়ে জনাব মোশাররফ, আমাদের হাতে একদম তিরিশ সেকেন্ডের মতো আছে, অল্প অল্প সময় জানতে চাচ্ছি, আমরা যখন চতুর্থ বিপ্লবের কথা বলছি তখন আমাদের চাকরির ধরন কিন্তু আসলে পরিবর্তন হয়ে যাবে।
জি, তিরিশ সেকেন্ডে বলবো। অবশ্যই,
এই পড়াশোনা করে ওই নতুন চাকরি পাবো না আমরা, সেই প্রস্তুতি আসলে আমরা এখন নাই।
নো নো, এবং ওইটার জন্য আমাদের তো তৈরি হইতে হবে।
হ্যাঁ, রাইট,
আপনি এখন যে যুগ আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলি বাদ দেওয়া যাবে না।
না,
রোবট আসবে আমার ওয়ার্ক প্লেসে, আমার মেশিন আমার রুটিন জব নেবেই।
রাইট, নেবেই,
তাহলে আমাদের কি করতে হবে? We have to take us to the next level.
Absolutely.
We are no more going to do the routine job, repetitive job, সেটা সেটা রোবট বা মেশিনে চলে যায়।
সেগুলো রোবট দিয়ে কাজ হবে, রোবট করবে।
তাহলে আমাদের করতে হবে কি, আমাদের স্কিলস কম্পিটেন্সিটাকে নেক্সট লেভেল নিতে হবে এবং সেটার জন্য এইচআর মিনিস্ট্রি আরও বিশেষভাবে জরুরি।
অনেক ধন্যবাদ জনাব মোশাররফ হোসেন, আপনাকে ধন্যবাদ। আনোয়ারুল আজিম আপনাকে ধন্যবাদ। এনামুল হক আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার
আমরা ভবিষ্যতে আবার কথা বলবো আপনাদের সাথে।
আপনাকেও ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, Independent TV এবং দর্শকদেরকে অনেক ধন্যবাদ।
এই ছিল আজকের মধ্যে Khatunganj থেকে Motijhil. আমাদের সাথেই থাকবেন, দেখা হবে আবারও।